আসসালামু আলাইকুম, সবাইকে পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা। আজকে একটা পবিত্র দিন। আপনারা অনেকেই ফোন দিচ্ছেন আমাদেরকে যে শোরুম খোলা কিনা। আসলে ধর্মীয় কারণেই হোক, রাষ্ট্রীয় কারণেই হোক বা সামাজিক দায়বদ্ধতার কারণেই আমাদের একদিন আসলে শোরুম বন্ধ রাখতে হয়, যেহেতু ঈদ। তারপরও যাদের বিশেষ প্রয়োজনে গাড়ি ক্রয় বিক্রয় ও পরিবর্তন করতে চান, তারা সবসময় যোগাযোগ করবেন, কারণ আমাদের বাসা আর শোরুম একসাথেই। আমরা যে কোনো সময় 24 ঘন্টা ইনশাল্লাহ সার্ভিস দিব। আর যেমন ধরেন গতকাল রাত্রে, ঈদের একদিন রাত্রে আমরা বাসায় চলে গেছিলাম, এরপরেও কাস্টমারের অনুরোধে আবার আমরা রাত্রে 3টার সময় শোরুম খুলে গাড়ি বিক্রি করি। আমাদের যাইতে যাইতে 4টা 4:30 বাজে। সুতরাং যারা পুরাতন মোটরসাইকেল ক্রয় বিক্রয় ও পরিবর্তন করতে চান, তারা সরাসরি মিলন বাইক গ্যালারিতে যোগাযোগ করবেন। আপনাদের সেবায় আমরা সর্বদাই নিয়োজিত। আসসালামু আলাইকুম।